নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো তেল ছাড়া বেগুন ভাজা। এ যারা তেল খাওয়া ছেড়ে দিয়েছেন তারা এভাবে বেগুন ভাজা করে খেতে পারেন। এই বেগুন ভাজা করার জন্য আমি একটা বেগুন নিয়েছি। প্রথমে বেগুন ধুয়ে নিয়েছি। এবার আমি বেগুন কেটে নিচ্ছি। বেগুন কাটার সময় অবশ্যই দেখতে হবে বেগুনের মধ্যে পোকা আছে কিনা, তাই দেখে শুনে বেগুন কেটে নিতে হবে। দেখুন, একইভাবে আমি পিস পিস করে সব বেগুন কেটে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যে দিয়ে দিলাম আমি লবণ। লবণ দিয়ে ভালো করে বেগুনের গায়ে লাগিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে বেগুনের সাথে লবণ লাগিয়ে নিতে হবে। দেখুন, আমি ভালো করে লবণ মাখিয়ে নিয়েছি। এভাবে আপনারা এই রেসিপিটা বানাবেন, দেখবেন খুবই সহজ। বেগুন মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার একটা বাটি নিলাম। বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণে বেসন, দু চামচ পরিমাণে নিচ্ছি চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া আপনাদের না থাকলে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখানে আরও দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, আধা চামচ পরিমাণে কালারের জন্য দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম কালো জিরে, আর ঝালের জন্য দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আধা চামচ। এবার বেসনের সাথে সব উপকরণ ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। দেখুন, আপনারাও এইভাবে ভালো করে মিক্স করে নেবেন সব উপকরণ। এভাবে সব উপকরণ মিক্স করে নেওয়া হলো। এবার এইখানে আমি লবণ দিয়ে মাখিয়ে রাখা বেগুন এ বেসনের উপকরণের সাথে ভালো করে লাগিয়ে নিতে হবে। অতিরিক্ত বেসন যদি লেগে থাকে তা জেরে ফেলে দিতে হবে। এভাবে আপনারাও এই বেগুনের সাথে বেসন লাগিয়ে নেবেন। দয়া করে কেউ এই ছোট ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করবেন।
একইভাবে সব বেগুনের সাথে বেসনের উপকরণ ভালো করে মিক্স করে লাগিয়ে নিতে হবে। দেখুন, আমি সব বেগুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এভাবে আপনারা এই রেসিপিটা বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার আমি চুলোতে একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেন গরম করে নিয়েছি। এবার আমি পাইপেনের মধ্যে আধা চামচের থেকেও কম পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে পাইপেনের সাথে আমি লাগিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে পাইপেন গরম করে নিয়েছি। এবার এই পাইপেনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেগুন। এই বেগুন দেওয়ার পর চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে, তাহলে বেগুন ভালো করে ভাজা হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কি দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমি উল্টে নিচ্ছি। এবার এক এক করে সব বেগুন আমি উল্টিয়ে দেব। দেখুন, অপর পাশের কালারটা খুবই ভালো এসেছে। এভাবে আমি সব বেগুন উল্টিয়ে দেব। এই বেগুনের রেসিপিটা বানানো খুবই সহজ। যারা তেল খাওয়া ছেড়ে দিয়েছে তারা অবশ্যই এভাবে কম তেলে বেগুন ভেজে খেতে পারবে। এভাবে সব বেগুন আমি উল্টে দেওয়ার পর আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমি আবারও ঢাকনা তুলে নিলাম। আবারও অপর পিস উল্টিয়ে দিচ্ছি। দেখুন, হালকা দাগও লেগেছে। এভাবে বেগুন ভাজা করার সময় অবশ্যই দাগ লাগিয়ে বেগুন ভাজা করলে খেতেও খুব ভালো লাগে। একইভাবে সব বেগুন আমি উল্টিয়ে দিলাম। দেখুন, প্রায় সিদ্ধ হয়ে গেল। আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব এই বেগুন, তাই আমি আরও পাঁচ ছ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ ছ মিনিট পর আমি আবারও ঢাকনা তুলে নিলাম। দেখুন, দুপাশে আমার বেগুন ভাজা হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন আরেকটা রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি পরিবেশনের জন্য একটা প্লেটে নামিয়ে নিয়েছি।